অহংকারী কখনো জান্নাতে যাবে না। কি বললেন নোমান কাসেমী, বিস্তারিত শুনুন।
নবীজি বলেন লা ইয়াদখুলুল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। মান কানা ফি কলবিহি মিসকালা হাব্বাতিন মিন খারদালিন মিনাল কিবির, যেই ব্যক্তির অন্তরের মধ্যে বিন্দু পরিমাণ অহংকার থাকবে ওই ব্যক্তির জন্য জান্নাত খুলবে না। এবার বলেন তো, সালাম দিলাম, মহব্বত হলো, ঈমানও হলো, জান্নাতের গেটে গেলাম, ধাক্কা দেই, খোলে না কেন? অন্তরের মধ্যে অহংকার, এই অহংকারের বীজ রয়ে গেছে, অহংকারের দানা রয়ে গেছে, অহংকারের কবজা টাইট হয়ে রয়েছে। নবীজি বলেন লা ইয়াদখুলুল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে যাবে না। মান কানা ফি কলবিহি, যেই ব্যক্তির অন্তরের মধ্যে মান কানা ফি কলবিহি মিসকালা হাব্বাতিন মিন খারদালিন মিনাল কিবির, বিন্দু পরিমাণ অহংকার থাকবে, ওই ব্যক্তি জাহান জান্নাতে যাবে না। এবার আপনারা বলেন, আমার জান্নাতের দরজা খোলার জন্য ওই অহংকারের টুকরাটা সরাতে হবে কিনা? অন্তর থেকে অহংকারের টুকরা সরাতে হবে। এখন আমি হাদিস ঘাঁটি, আমি কিতাব তালাশ করি, আমরা হাদিস কোরআন খুঁজে অন্তর থেকে অহংকার দূর করার ঔষধ বের করলাম। দেব আপনাদেরকে, জোরে বলেন দেব। আমাদের নবীজি বলেন আল বাদিউ বিসসালাম বারিউম মিনাল কিবির, যে ব্যক্তি আগে সালাম দেয় ওই ব্যক্তি অন্তর অহংকার মুক্ত। একের ভিতর দুই, বলেন একের ভিতর মহব্বত হবে কি দিয়া, অহংকার দূর হবে কি দিয়া? ওয়াও। সুতরাং অহংকারের জন্যে যেহেতু এটা ওষুধ, শক্তিশালী ওষুধ, যেহেতু এটা ভয়ঙ্কর রোগ থেকে মুক্ত করবে, এজন্য খাবারের আগে পরে ওষুধের সিস্টেম আছে না নাই? আমাদের নবীজি বলেন আল বাদিউ বিসসালাম, যে ব্যক্তি আগে সালাম দেয় বারিউম মিনাল কিবির, সেই ব্যক্তি অহংকার মুক্ত। এবার আসেন, আমি অন্তরে মহাব্বত পেতে হলে সালাম দিতে হবে, অন্তর থেকে অহংকার দূর করতে হলে আগে আগে সালাম দিতে হবে। এই সালামের বদৌলতে জান্নাতের দরওয়াজা খুলে যাবে। বলেন অহংকার থেকে মুক্ত হতে হলে কি করতে হবে? সালাম না আগে সালাম? মহাব্বত পেতে হলে কি করতে হবে? সালাম দিতে হবে। মহাব্বত, মহাব্বতের জন্য সালাম, অহংকার মুক্তির জন্য আগে সালাম। বলেন তো মহাব্বতের জন্য কি সালাম? বলেন মহাব্বতের জন্য কি সালাম, অহংকার মুক্তির জন্য কি? এবার আমি আপনাকে জিজ্ঞেস করি, আমি বক্তা সাহেব জনগণকে সালাম দিলাম না, আমি আইসা এখানে বসে রইলাম, জনগণ আমারে সালাম দেখ। বলেন তো কি বক্তা? অহংকারী কয় না? কি বক্তা? আমি ইমাম সাহেব, মুসল্লিরা আমারে সালাম দেখ, আমি ভাবসাব লইয়া গেলাম। কি ইমাম? আরে জোরে কন। যেই বক্তা অন্যকে সালাম দেয় না, অন্যের সালাম পাওয়ার জন্য বসে থাকে, খোদার কসম সেই বক্তা অহংকারী বক্তা। যেই ইমাম জনগণের সালাম পাওয়ার জন্য বসে থাকে, নিজে সালাম দেয় না, এ অহংকারী ইমাম। যে পীর মুরিদের সালাম পাওয়ার জন্য বসে থাকে, মুরিদকে সালাম দেয় না, সেই পীর অহংকারী পীর। যে পীর নিজে অহংকারী, আরেকজনের কি ওষুধ দিব? যেই পীরে আগে সালাম দেয় না, সেই রোগা পীর, সে রোগা পীর। বলেন সে কি? রোগে আক্রান্ত পীর। যেই পীরে আগে সালাম দেয় না, সে রোগে আক্রান্ত পীর, সে আরেকজনকে কি চিকিৎসা করবে? যদি কোনো পীর বলে এই মুরিদ তুই আমার সালাম দিলে না কেন, আমি আল্লামাতুদ্দাহার, খোদার কসম সেই পীর অহংকারী রোগে আক্রান্ত পীর। যে চেয়ারম্যান জনগণকে সালাম দেয় না, জনগণের সালাম পাওয়ার জন্য খালি ভাব লইয়া বইয়া থাকে, ওই চেয়ারম্যান অহংকারী চেয়ারম্যান। যেই বাবা তার সন্তানকে সালাম দেয় না, সালামের পাওয়ার আশায় বসে থাকে, ওই বাবা অহংকারী বাবা। যেই স্বামী স্ত্রীর সালামের জন্য হা করে থাকে, ওই স্বামী অহংকারী স্বামী। খোদার কসম যে আগে সালাম দেয় সে অহংকার মুক্ত। এবার বলেন আমরা কি অহংকার মুক্ত হতে চাই? সবাই চাই, সবাই চাই। এবার কি করতে হবে? কে আগে দিবে? আপনি আর আমি। কে আগে দিবে? কে আগে দিবে? আমি। বলেন আমি, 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 আমি। জোরে বলেন, দুইজন একত্র হলাম, কে আগে দিবে? এবার বলেন দুজনে একত্রে দিলে সালাম আকবর হবে না, সালামে সালামে ধাক্কা লাগবে, আকবর হতে পারবে না। সালাম কি হতে পারবে না? আকবর হতে পারবে না। আপনারা আলেম ওলামাকে জিজ্ঞেস করেন, সমস্ত হাদিসের কিতাব ঘুরে ঘুরে খুঁজে বের করেন, খোদার কসম সকল নবীগণের উপরে যিনি সম্মানী, আল্লাহর পরে যার অবস্থান সবার উপরে, জান্নাতে মর্যাদায় যিনি সবার উপরে, কবরে মর্যাদায় যিনি সবার উপরে, হাসরে মর্যাদায় যিনি সবার উপরে, অজস্র অগণিত ইলমের মালিক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি উভয় জাহানের সর্দার, তিনি কখনোই পরে সেকেন্ড দ্বিতীয়তে সালাম দেন নাই, সবার আগে তিনি সালাম দিয়েছেন। তুই কয় নাম্বার পীর? তুই কয় নাম কয় টাকা দামের বেচা যাস? কই তুই কয় টাকা দামের পীর সাহেব, কয় টাকা দামের ইমাম সাহেব, কয় টাকা দামের বক্তা সাহেব, কয় টাকা দামের আলেম সাহেব, কয় টাকা দামের শিক্ষক, কয় টাকা দামের চেয়ারম্যান, যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি সবার আগে দিতেন, তুমি বসে রয়েছে আরেকজনে দেওয়ার জন্য।
হে আজকে আমাদের ভাবের অভাব নাই, আজকে আমাদের ভাবের অভাব নাই। আমি বসিয়ে আছি একা, আর আপনারা দুই হাজার মানুষ আমার দিকে চেয়ে আছেন। ভাব তো আমার কাছে থাকবেই না, কি কন? আমি বয়ান শেষ করার পরে আপনারা আমার লগে মুসাফা করার জন্য লাইন ধরে থাকেন, তো ভাব তো আমার কাছে থাকবেই না। খোদার কসম, যেই পীরের কাছে, যেই বক্তার কাছে, যেই আলেমের কাছে, যেই ইমামের কাছে এই জাতীয় ভাব থাকবে, সে নিজেই রোগে আক্রান্ত, জনগণকে কি শিক্ষা দিবে? সে নিজেই রোগে আক্রান্ত। কথা বুঝেন? সুতরাং অহংকার দূর করতে হলে কয় না আগে সালাম, অহংকার দূর করতে হলে আগে সালাম, আর মোহাব্বত তৈরি করতে হলে সালাম। এবার আমি সালাম দেব, আগে সালাম দেব, দুটো এট এ টাইম যদি করতে পারি তবে আমার মোহাব্বত তৈরি হবে, ঈমান পূর্ণ হবে। জাহান্নাম জান্নাতের দরওয়াজা অহংকারের কারণে যে আটকে ছিল সেটাও খুলে যাবে। আমাদের নবীজি বলেন, তুমি সোজা জান্নাতে চলে যেতে পারবে।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন।